তার কারণ হচ্ছে আজকের ওয়েদারটা ভালো নেই, মেঘলা ওয়েদার, রোদ ওঠেনি কিন্তু।
কাজ সেরে উঠলাম, চা খাওয়া হয়ে গেছে, ভিডিও করতে পারিনি চা খাওয়ার।
সীমা খেতে বসে গেছে, শ্রেয়াংস।
কি দিচ্ছিস? বেগুন ভাজা?
ঠিক আছে, ও খাবে।
আর আজকে তো কোজাগরী লক্ষ্মী পুজো, যাদের যাদের বাড়িতে পুজো হচ্ছে নিশ্চয়ই আনন্দ করবেন।
সে পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সকাল কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। শ্রেয়াংস অনেকক্ষণ আগে উঠেছে। শ্রেয়াংস অনেক আগে উঠে আমাদেরকে চিল্লামিল্লি করে করে আমাদের ঘুম ভাঙিয়ে দেয়, আমরা তারপরে উঠি। তো যাই হোক, শ্রেয়াংস অনেকক্ষণ আগে উঠেছে। উঠার পর আমরা উঠেছি, উঠে আমাদের প্রার্থনা হয়ে গেছে, আমরা ফ্রেশ হয়ে গেছি। তারপরে এখন আমরা বসবো একটু কাজ নিয়ে। আমার একটু দোকানের কাজ আছে, সেগুলো সারবো। চুমকি তো ছাদে চলে গেছে, জামা কাপড়গুলো যেটুকুনি শুকানো যায়, তার কারণ হচ্ছে আজকের ওয়েদারটা ভালো নেই, মেঘলা ওয়েদার, রোদ ওঠেনি কিন্তু, তবে বৃষ্টি পড়ছে না। রাত্রের দিকে যা বৃষ্টি হয়েছিল তারপর আর কোনো বৃষ্টি হয়নি। মোটামুটি সকালবেলায় শুকনো আছে, কিন্তু একদম আকাশ ঘোর মেঘ রয়েছে, রোদ ওঠেনি। যেটুকুনি যা শুকানো যায় ওই জন্যই ও সকাল সকাল ছাদে চলে গেছে। তো যাই হোক, আর শ্রেয়াংস আসছে গুড মর্নিং করার জন্য। গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ, যাই হোক, চুমকি ছাদ থেকে নামলে তারপরে আমাদের চা দেবে, চা খাবো। তার আগে একটু দোকানের কাজ আছে, দোকানের কাজগুলো একটু সারি। আর আজকের বাজারে যেতে হচ্ছে না, কারণ কালকের অনেক ইলিশ মাছ এনেছিলাম, আপনাদের দেখিয়েছি, আমাদের নদীর ইলিশ, ইলিশ মাছ এনেছি, তারপরে সবজি যা ছিল তা সবই এনেছি মোটামুটি। আর ওই জন্য আর আজকের বাজারটা স্ক্রিপ্ট করছি, বাজারে যাওয়ার দরকার নেই, অন্যান্য যা কাজ আছে সেগুলো সারবো। তো যাই হোক, আগে দোকানের কাজটা ধরি। দোকানের কাজ করতে করতে চুমকি ছাদ থেকে নামলে তারপরে আমরা চা খাবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।
কাজ সেরে উঠলাম, চা খাওয়া হয়ে গেছে, ভিডিও করতে পারিনি চা খাওয়ার সময়। যাই হোক, কাজ ছিল, প্রচণ্ড চাপ ছিল। আর এখন একটু বেলা হয়ে গেছে, 11:30 বেজে গেছে। চুমকিটি
এই যে লুচি করেছে ঘরে, আর তার সঙ্গে লাচ্চা সিমাই। এই হচ্ছে আজকে আমাদের টিফিন। এটা ঘরেই করেছে ও।
ওই জন্য একটু সময় পাচ্ছে।
সীমা খেতে বসে গেছে, শ্রেয়াংসের এসবগুলো খুব প্রিয়। আস্তে আস্তে বাবা, গরম আছে, হ্যাঁ আস্তে খাও। গরম আছে, আস্তে খাও, একটু দেরি করো, আস্তে খাও, গরম আছে, গরম লাগবে, গরম লাগবে, এখন খেও না।
3,000 years later.
আচ্ছা ঠিক আছে, ও খাবে।
কি দিচ্ছিস? বেগুন ভাজা?
আচ্ছা ঠিক আছে, থাক, হচ্ছে।
ওরে, বেগুন ভাজা খাবি না? খিচুড়ির সাথে তো বেগুন ভাজা খায় বোকা।
আচ্ছা ঠিক আছে, ও খাবে।
সব ওর বাবাকে দিয়ে দিচ্ছি। শুধু খিচুড়ি খাবি?
শুধু খিচুড়ি?
এখানে আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, গোল গোল করে আলু ভাজলাম।
আচ্ছা তুমি আমার থেকে তুলে তুলে
ঠিক আছে, আজকে লক্ষ্মী পুজো, ওই জন্য একটু খিচুড়ি করলাম, গোবিন্দভোগ চালের খিচুড়ি, মুগ ডাল দিয়ে,
গরম গরম খিচুড়ি গো, খিচুড়ি কি গরম।
নারকেলও দিয়েছিলাম। দেখো খেয়ে কেমন হয়েছে। ঠিক আছে, সব গরম, আস্তে আস্তে খাও। শ্রেয়াংশ দাঁড়াও, আমি খাইয়ে দিচ্ছি,
খিচুড়ি তো গরম গরম ভালো লাগে, কিন্তু খুব গরম,
দাঁড়াও, সবে নামিয়েছি না।
খুব গরম।
2,000 years later.
আচ্ছা, প্রার্থনা সেরে উঠলাম, আমার প্রার্থনা হয়ে গেল। আর এবারে চুমকি ডিনারের প্রিপারেশন করছে, ডিনার রেডি হয়ে গেলে ডাকবে, তারপরে ডিনারে যাব। শ্রেয়াংশ বাইরে টিভি দেখছে আর চিল্লাচ্ছে। যাই হোক, কদিন ধরে খুব ভিডিওগুলো ছোট হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে আমি বেরোতে পারছি না। সন্ধে করে বৃষ্টি হয়ে যায়, বৃষ্টি আসে, আজকের যেরকম ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, ওই জন্য আর বেরোনো হয় না। আর ঘরের মধ্যে আর কি ভিডিও করব, কি বলবো, আর ঘরে কাজ থাকে অন্যান্য, সেগুলো সারছিলাম। যাই হোক, আজকেরও আমরা বেরোতে পারিনি। আর শ্রেয়াংশের একটু পেটটা একটু ডিস্টার্ব হয়েছে, কদিন এত উল্টো পাল্টা খেয়েছে ও খুব রোল খেতে পছন্দ করে, ও যেখানেই যায় শুধু রোল। এবারে কি হয়েছে, পুজোয় গেছে, যেখানে গেছে দুটো তিনটে করে রোল খেয়েছে। এবারে তেল তো যা হয় মেলার রোলে, তার উপরে কোনো জায়গায় পরোটা কাঁচা, কোনো জায়গায় ময়দা ভালো না, এই সমস্ত খেয়েছে। খাওয়া দাওয়ার ফলে ওর পেটটা একটু ডিস্টার্ব হয়েছে, তা যার জন্য ও বেরোচ্ছে না। আর ও না বেরোলে আমারও বেরোনো হয় না, আর বাড়িতেই আমি থাকি, বাড়িতে কাজ টাজ আমার সবই বাড়ির মধ্যেই করতে হয়। তা সে কারণে ভিডিও আর বিশেষ কিছু করতে পারিনি। তা যাই হোক, আর বেশি দেরি করব না, আর ডিনার সেরে নিয়ে তারপরে শুতে চলে যাব। তা চিন্তা করলাম যে আজকের ডিনারে বসার আগেই ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর আজকে তো কোজাগরী লক্ষ্মী পুজো, যাদের যাদের বাড়িতে পুজো হচ্ছে নিশ্চয়ই আনন্দ করবেন। আর সবাইকে লক্ষ্মী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।